Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি তার আপওয়ার্ড জার্নি কন্টিনিউ রেখেছে। আজকে নিফটি 23,290 অর্থাৎ 469 পয়েন্ট উপরে গিয়ে ক্লোজিং করেছে। এবং দেখুন, একটা উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে আজকে কিন্তু ফরেনাররা প্রায় 4,391 কোটি টাকার শেয়ার কেনা বেচা করে, মানে কিনেছে। আবার ডোমেস্টিক প্লেয়াররা তারা কিন্তু 1290 কোটির শেয়ার বিক্রি করেছে। ফ্রেন্ডস, আজকে এই যে বিশাল র্যালি, আজকের কথা বলছি না, এই যে ধরুন নিফটি যে লোয়ার লেভেলে, আমি চার্টে একটু যাচ্ছি, এটা মান্থলি না উইকলি ক্যান্ডেলের চার্ট, ইয়েস। দেখুন, নিফটি 21,281 পয়েন্ট থেকে, মানে ফলটার পরে নিফটি আজকে হাই করলো কত না, মানে 23,339-এর কাছে। এবারে আমি যদি বলি আপনাদেরকে, আপনারা কি এই যে র্যালি কন্টিনিউয়াস কনজিকিউটিভ 3-4 দিনের মধ্যে যে এই যে বড় র্যালি, এর পেছনে আপনারা কি কোনো অন্য কোনো লজিক পেয়েছেন? ফ্রেন্ডস, আমি কিন্তু এর মধ্যে একটা ক্রোনোলজি আমি দেখতে পেয়েছি। ফ্রেন্ডস দেখুন, ফার্স্ট অফ অল, এর আগের ফলের ঠিক পরে একদিন গৃহমন্ত্রী অমিত শাহ কিন্তু স্টেটমেন্ট দিয়েছিল যে ভোটের পরে কিন্তু শেয়ার বাজার অনেক উপরে উঠবে। দেন প্রাইম মিনিস্টার কিন্তু মিডিয়াতে ইন্টারভিউ দিয়েছিল শেয়ার বাজার উপরে যাবে, এবং প্রাইম মিনিস্টার কিন্তু দুবার দিয়েছিল যে শেয়ার বাজার উপরে যাবে। শেষে নির্মলা সীতারামন কিন্তু আবার সেও বলেছে যে একটা স্ট্রং বুল রান হবে, এবং এক্সিট পোলের প্রেডিকশন অনুযায়ী যখন মার্কেট, মানে এক্সিট পোলের প্রেডিকশন যখন সেইভাবে নামেনি, মানে সেইভাবে হয়নি, তখন কিন্তু মার্কেট একটা বড় কারেকশন দিয়েছে। কিন্তু অপোজিশন এটাকে নিয়ে কিন্তু অলরেডি রাহুল গান্ধী এটাকে নিয়ে কিন্তু একটা বলতে চাইছে যে এটা একটা বড় স্ক্যাম। সুতরাং গৃহমন্ত্রী, প্রধানমন্ত্রী, ফাইন্যান্স মিনিস্টারের স্টেটমেন্ট রং হয়ে যাবে।
এটা কিন্তু সরকার চাইছে না। সুতরাং এই যে পাওয়ারফুল বুল রান, যেভাবে 21,200 থেকে আজকে 23,290, মিনস প্রায় 2000 পয়েন্টের র্যালি, এবং যে গতিতে উঠছে, এই গতিতে ওঠার যেটা যেভাবে চলছে, এ কিন্তু আরো কিন্তু বেশ কিছুটা উপরে নিয়ে যাবে। মানে এখান থেকে আরো 7-8% কিন্তু উপরে নিয়ে যাওয়ার পরে দেন অন্য কিছু হবে, মিনস মার্কেট আবার নিচে আসবে বা আসতে পারে, কিন্তু মার্কেট প্লেয়াররা তার জন্য অন্য কোনো কারণ চাইবে। Not that exit poll ভুল প্রমাণিত হয়েছে বা বিজেপি মেজরিটি আসন পায়নি, এই লজিকে মার্কেট যদি ফল নিচে যায়, দেন অপোজিশন ক্লেম করতে পারবে যে মানে because of this prime minister, home minister and finance minister এই ধরনের ফল হয়েছে। সুতরাং এই র্যালি অত্যন্ত স্ট্রং হবে এবং এই স্ট্রং র্যালিকে সাপোর্ট দিতে গতকাল আমি বলেছিলাম ইসিবি তাদের মানে ইউরোপিয়ান সেন্ট্রাল ব্যাংক তার মনিটারি পলিসি নিয়ে মিটিং হচ্ছে এবং কালকে তারা 25 বেসিস পয়েন্ট কাট করেছে, ইন্টারেস্ট রেট কাট করেছে। কিন্তু তারা বলেছে যদি ইনফ্লেশন কন্ট্রোলে না আসে আমরা কিন্তু আবার বাড়াতে পারি ফ্রেন্ডস। এবং আজকে সেই অনুযায়ী যেহেতু 25 বেসিস পয়েন্ট কাট করেছে, এক্সপেকটেশন is high যে ফেডারেল রিজার্ভও ইন্টারেস্ট রেট কাট করবে, ইন্ডিয়ান গভর্নমেন্টও ইন্টারেস্ট রেট কাট করবে। কিন্তু ইন্ডিয়ান software sector বা যে সমস্ত সেক্টরের বিজনেস ইউরোপিয়ান কান্ট্রিতে হচ্ছে, সেখানকার পরিস্থিতির কথা ভেবে অনেক শেয়ারে কিন্তু র্যালি শুরু হয়েছে। যেমন ধরুন Infosys, IT sector, complete IT sector. Okay, next হচ্ছে এখন দেখার ব্যাপার সানডেতে প্রাইম মিনিস্টার তার ইয়ে হবে, শপথ গ্রহণ হবে third consecutive time after Jawaharlal Nehru. এবারে মেন দেখার ব্যাপার হচ্ছে কে কোন পোর্টফোলিওটা পাচ্ছে, এটা কিন্তু অত্যন্ত মাইনরলি দেখার ব্যাপার। এদিকে আইটিসি দেখুন, আইটিসি একটা বড় ফার্ম, তার মধ্যে cigarette business, FMCG business, hotel business থেকে শুরু করে এভরিথিং, কিন্তু তারা তাদের হোটেল বিজনেসটা মূল আইটিসি থেকে আলাদা করছে, যার জন্য তারা আর যাদের কাছে আইটিসি আছে প্রত্যেক 10টা শেয়ার পিছু তারা একটা করে শেয়ার আইটিসি হোটেলের সবাইকে দেবে। যাদের কাছে মানে 10টা আইটিসি শেয়ার আছে তারা কিন্তু একটা করে আইটিসি হোটেলের শেয়ার পাবেন। এবং এইটা এই কারণে হবে because আইটিসির শেয়ার হোল্ডাররা কিন্তু এই যে ডিমার্জারটাকে অ্যাপ্রুভ করে দিচ্ছে। বাজাজ হাউসিং ফাইন্যান্স, দেখুন বাজাজ ফাইন্যান্স আছে, কিন্তু বাজাজ ফাইন্যান্সের সাবসিডারি বাজাজ হাউসিং ফাইন্যান্স, তার ব্যবসা চলছে, কিন্তু মার্কেটে কিন্তু তার শেয়ার নেই। তাদের বিজনেসের ভ্যালুয়েশন অনুযায়ী তারা প্রায় 4000 কোটি টাকার আইপিও আনছে থ্রু ওএফএস। ওএফএস কথার অর্থ হচ্ছে অফার ফর সেল, অর্থাৎ একটা পার্টিকুলার প্রাইসে মার্কেটে শেয়ার বিক্রির জন্য থাকবে, যার যার সেই রেটে শেয়ার কিনতে চায় তারা কিন্তু সেই শেয়ার কিনতে পারেন। পরিমাণটা প্রায় 4000 কোটি টাকা, অর্থাৎ বড় বড় এফআইআই ডিআইআই তারা কিন্তু এই শেয়ারটা কিনবেন। Friends, CLSA changed its stand on Modi stock. CLSA কিছুদিন আগে বলেছিল 54খানা মোদি স্টকের কথা, now they change from 54 to 2, 54-র জায়গায় মাত্র দুটো, কে কে? ওএনজিসি এবং রিলায়েন্স, কারণ বিজেপি মেজরিটি পায়। এটাই সিম্পল লজিক। যাই আজকে ফ্রেন্ডস একটা শেয়ার নিয়ে একটু চর্চা করব। শেয়ারটা হচ্ছে infosys, ঠিক আছে? ইনফোসিসের ব্যাপারে ফান্ডামেন্টাল থেকে শুরু করে টেকনিক্যাল অনেকবার আমি এই ভিডিওতে বলেছি, কিন্তু আজকে আমি ইনফোসিসের একটা জিনিস দেখাবো। ইনফোসিসের চার্টে একটা সিমেট্রিক ট্রাইঅ্যাঙ্গেল তৈরি হচ্ছে এবং এই সিমেট্রিক্যাল ট্রাইঅ্যাঙ্গেল যদি ব্রেকআউট হয় তাহলে সে তারপরে আর কত ডিস্টেন্স ট্রাভেল করবে আমি আজকে আপনাদের দেখাবো, এবং এই সিমেট্রিক ট্রাইঅ্যাঙ্গেলটা জিনিসটা কি সেটা আমি আপনাদেরকে চার্টে একটু বোঝানোর চেষ্টা করছি। infosys ফ্রেন্ডস, নেটটা মানে একটু স্লো, তাই মানে ব্রডব্যান্ড যদিও, কিন্তু নেটটা স্লো হওয়ার কারণে কখনো কখনো প্রবলেম ফেস করতে হচ্ছে। হ্যাঁ, চলে এসছে। আচ্ছা ফ্রেন্ডস দেখুন, আমি এটাকে মান্থলি চার্টে নিয়ে যাব। মান্থলি চার্টে কিন্তু দেখতে সুবিধা হবে।
This type of triangle, দেখুন এই অ্যাঙ্গেলের যে এগুলো আছে, অর্থাৎ লাইনগুলো আছে, সেই জায়গাতে বারবার ধাক্কা খেয়ে কিন্তু দেখুন এই ধরনের ট্রাইঅ্যাঙ্গেলকে বলা হয় সিমেট্রিক ট্রাইঅ্যাঙ্গেল। গুগলে গিয়ে আরো ডিটেলসে চর্চা করবেন। এবং এই সিমেট্রিক ট্রাইঅ্যাঙ্গেলের ব্রেকআউট হলে এই শেয়ারের টার্গেট কত হবে? ফার্স্ট অফ অল এই রেঞ্জটা ব্রেক করতে হবে, হয় তাকে উপরের রেঞ্জ ব্রেক করতে হবে বা নিচের রেঞ্জ ব্রেক করতে হবে। কিন্তু আমরা কি বলছি, ইউরোপিয়ান সেন্ট্রাল ব্যাংক যেহেতু ইন্টারেস্ট রেট মানে ইয়ে করছে, কাট করছে, তাই কিন্তু software sector এ বিজনেস বাড়বে। ফার্স্ট টার্গেট হচ্ছে ফ্রেন্ডস প্রায় 1650-এর কাছাকাছি। এই যে উপরের যে লাইনটা আছে, উপরের লাইনে রেখা যেটা আছে, মানে নেটটার প্রবলেমের জন্য চলে যাচ্ছে, এই যে 1650-এর কাছাকাছি, ঠিক আছে। 1650 হওয়ার পরে দ্বিতীয় যে টার্গেটটা হবে সেটা হচ্ছে কি, এইখান থেকে এই যে লো পয়েন্টের যে রেঞ্জ, এবং এই রেঞ্জটা হচ্ছে প্রায় 650 মতো, এইখান থেকে 650 পয়েন্ট, অর্থাৎ 1650 থেকে 650, অর্থাৎ 2250 ওর নেক্সট টার্গেট। কিন্তু কালকে চলে আসবে না, এটা কিন্তু আসতে এক বছরও টাইম লাগতে পারে। কিন্তু আপনি মেন লজিকটা বুঝুন, 20-30% এক বছরের রিটার্ন পাওয়া কোনো মুখের কথা নয়। সুতরাং infosys সেক্টরে আমি আরও সমস্ত IT সেক্টরের শেয়ারগুলো নিয়ে এর পরের ভিডিওতে এক একটা করে আমি বোঝাতে চেষ্টা করব যে শেয়ারগুলোর কিভাবে একটা প্যাটার্ন তৈরি হচ্ছে। তো এক্ষেত্রে এই যে সিমেট্রিক্যাল ট্রাইঅ্যাঙ্গেলের টার্গেট যেটা পৌঁছচ্ছে সেটা হচ্ছে, আপনারা কিন্তু গুগলে গিয়ে সিমেট্রিক্যাল ট্রাইঅ্যাঙ্গেলটাকে একবার দেখবেন। ফার্স্ট টার্গেট যেটা ইমিডিয়েট আসতে পারে, এক দুদিনের মধ্যেও আসতে পারে বা পরের সপ্তাহেও আসতে পারে, 1650। তারপরের টার্গেটটা হবে 2250। সময় 1 থেকে 1.5 বছর। এখান থেকে ধরুন 1650 থেকে 2250 মানে কত, ধরুন এই পাশে 350, সে পাশে 250, 3 2 5 600, 600 মানে 16 4 16, 16 3 48, ঠিক আছে। তো 250 আর 3.5 2 5 600, তার মানে প্রায় 40%-এর কাছাকাছি র্যালি দিতে পারে আগামী এক বছরের মধ্যে। ফ্রেন্ডস, আমি কিন্তু কোনো সেবি রেজিস্টার অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে তবেই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। কথা হবে পরের এপিসোডে।